ধর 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 ধর
ধরো।
খায় না, হয়তো কিছুদিন পরে কাজকর্ম হইলে সর্বপ্রথম আপনার টাকাটা পাই দিয়ে দিব, যদি পারেন অনুরোধ আমার উপকার।
আরে বেড়া, আমি তো এটা লয়ে বরিছি না, আজকে টেয়া লেগে লেবার পাঠাইতে পারছি না। এই তো বাপ আমার দেশ না, যাই থেকে যা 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 টাকা যা।
জীবন যুদ্ধে পরাজিত এক সৈনিক অভাবের তাড়নায় অস্থির, ভেবে পাচ্ছি না কি করব, কোথায় যাব। কারো কাছে গেলে পাঁচশোটা টাকাও হাওলাত পাওয়া যায় না।
এ তো ফারুক ভাই দেখা যেতেছে, দেখি তো। এ ফারুকের দোকানও চুরি করছে, কেডা কই গেছো তাড়াতাড়ি আয়, ফারুককে ধরতে হইব। ফারুকের দোকান থেকে দেখছি বার হইছে কি লইয়া।
এই দু তো পাঁচ দিন ধরে বন্ধ, মানে তো কিছু টাকা।
দশ শালারে।
ধর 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 ধর।
ধরো, কাল সরকার চলে যাই, ধরো চলো।
কাজী সাহেব, কাজী সাহেব, চুর ধরছি, আপনার এখন যাইতে হইব, বিচার করতে হইব।
রাখ, একটু ধৈর্য ধর। ওই সুর ধরছ যে সুর আমার ঘরে লয়ে যা, আমি আইতাছি। বিচার এইটা খুব কঠিন বিচার।
এই হালকা পাতলা কিছু দিছ সুরে রে। কাজী সাহেবের কাছে লয়ে যেতে হবে, কাজী কাজী সাহেবের ভাই মনটা স্যার একেবারে মাস্টার আমার আর মারছি।
মারিস না, দেখ মারছে, জাগার মাছ মারা হয়েছে। কাজী সাহেব চলে যাম, কাজী সাহেব জাগার গরম করবো।
চল ধর ল শালা সুর।
এ তোমরা আসছো, তোমরা কি সমস্যা?
এক গফুরের দোকান থেকে চুরি করছে, হাবলু এরে দেখছে, দেখা ডাক দিছে, এরপর আমরা এরে ধরছি।
হ্যাঁ দেখছি, আমি সবার খবর দিছি।
সুরের বিচার কিন্তু কঠিন বিচার। আমি যে সিদ্ধান্ত নিমু এই সিদ্ধান্ত আপনারা সবাই রাজি আছেন?
রাজি রাজি আছি।
সে চুরি যেহেতু করছে তার বিচার, তার হাতরা কাইটা দেওয়া হবে।
হাত কেটে দেওয়াই ঠিক বিচার।
আসসালামু আলাইকুম কাজী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আর কাজী সাহেব, ফারুককে এভাবে বেঁধে রাখছেন কেন?
আরে মাস্টার সাহেব, চুরি করছে, এলাকার মানুষ হেরে ধরে লইছে। চুরের হাত কেটে দেওয়ার সিদ্ধান্ত নিছি, এলাকাবাসীও সিদ্ধান্ত নিছে। এখন আপনি কি কন? চুরের বিচার কিন্তু কঠিন বিচার।
ঠিক আছে, কিন্তু ফারুক কেন চুরি করলো একবার জিজ্ঞাসা করছেন?
আর কি কোন মাস্টার সাহেব?
এই ওই ফারুকের হাতের বাঁধন খোলো।
ঠিক আছে স্যার।
ফারুক, চুরির মধ্যে নিকৃষ্ট কাজটা কেন করতে গেলা একটু বলো তো শুনি।
তো মাস্টার সাহেব, এতক্ষণ ওনারা আমাকে ধরে নিয়ে আসছে। আমি চুরি করছি সত্য, বউ বাচ্চা নিয়ে খুবই কষ্টে আছি। বিগত কিছুদিন ধরে কাজকর্ম নাই, ঘরে বউ বাচ্চা না খাওয়া অবস্থা। তো কারো কাছে পাঁচশোটা টাকা হাওলাত চাইয়াও পাইতেছি না। তো ওই যে তোতা মিয়ার কাছে কিন্তু সকালেও গেছিলাম পাঁচশোটা টাকার জন্য, যে আমার বউ বাচ্চা নিয়ে আমি কিছু বাজার সাজার করে খাই, কাজ হইলে সর্বপ্রথম কাজ করে আপনার টাকাটা আমি পরিশোধ করে দিব, কিন্তু আমাকে দেয় নাই। এমন অনেকের কাছেই আমি গেছি আমাদের এলাকায়। ও মাস্টার সাহেব, আমি চোর, আমার বিচার করেন আপনারা। দেখেন মাস্টার সাহেব, আজকে দুই তিন দিনের অনাহারে পেটে গামছা বাইন্দা কাজ কামও টুকাইতেছি এবং কি হাওলাতও খুঁজতেছি, কেউ দেয় না। এই দুনিয়ায় কেউ কারো আপন না।
কাজী সাহেব, আসলে তো ফারুক চোর না, বিপদে পড়ে সে চুরি করতে বাধ্য হয়েছে।
এরমই হইব মন।
ফারুক, এদিকে আসো। তবে ভাই, চুরি ভালো জিনিস না, চুরি কখনোই করবা না, ঠিক আছে? চুরি একটা নিকৃষ্ট কাজ, এটা সমাজের কেউ পছন্দ করে না। তো তুমি এক কাজ করো ভাই, এই টাকাগুলো নিয়ে যাও, তুমি রাখো, বাজার সদার করে সংসারটা চালাও, আর কখনো চুরি করবা না। যদি লাগে আমার সাথে যোগাযোগ করবো, আমি যা পারি চেষ্টা করবো তোমাকে দিতে। তো তা তুমি যদি সকাল আজকে ফারুকের টাকাটা দিতা পাঁচশোটা টাকা, তাহলে আজকে সে অপকর্মটা করতো না।
স্যার, এটা আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারিনি উনি যে এত সমস্যা।
কাজী সাহেব, আল্লাহ তো আপনাকে কম দেয়নি। আপনার এলাকায় হতদরিদ্র যারা আছে তাদের দিকে একটু খেয়াল টেয়াল রাখেন।
মাস্টার সাহেব, খালি আমার এক না, আপনাদের বাড়ির পাশে যদি গরিব মানুষ থাকে আপনারা তাদের পাশে থাকবেন, তাদেরকে সহযোগিতা করবেন, ভালো রাখবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।